কেউ যদি একশতবার সুবহানাল্লাহ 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 কে ইসলাহি মজলিস তাফসিরুল কোরআন মাহফিল, এই কোরআনের একটা মজমা, রাসূল বলেন এটা জান্নাতের একটা বাগান। জোরে বলেন সুবহান। জান্নাতের বাগানে যারা বসবে, আল্লাহ তাআলা নূরের তৈরি ফেরেশতাগণ মাহফিলের চতুর্দিকে বেষ্টনী দিয়া আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছে যায়। যেরকম সুবহান। এবং আল্লাহ তাআলার রহমত এবং শান্তি যারা বসে তাদের উপর বর্ষিত হইতে থাকে। ও নাজালাত আলাইহিমুস সাকিনা ও যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেমন ভাবে আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের কথা স্মরণ করি। সুবহানাল্লাহ বলতেন না? আহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কত বড় যে বরকতপূর্ণ এই কালিমাগুলা। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি একশতবার সুবহানাল্লাহ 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 কেউ যদি একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে, আল্লাহর নবী বলেন একশোটি গোলাম আজাদের করার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান কইরা দেয়। কই কয়টা গোলাম? একশত গোলাম। আল্লাহর নবী বলেন, কেউ যদি একশো বার আলহামদুলিল্লাহ বলে, শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী বলেন, কেউ যদি একশো বার আলহামদুলিল্লাহ বলে তাহলে সে যেন একশোটি গুড়া সদকা করলে যে সওয়াব হয়, একশো গুড়ার সওয়াবের আল্লাহ তাআলা নেক তার আমল নামায় দান করবে। এ মুসলমান, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, হায়াতের কোনো গ্যারান্টি না, বিশ্বাসের কোনো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। জবান দিয়া কথা বলতেছেন গো আম্মা জান, জবান দিয়ে যদি বন্ধ হয়ে যায় তাহলে এই কথাই হবে আপনার জীবনের শেষ কথা। কেউ যদি একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পরে নবী বলেন একশোটি উট কুরবান করলে যে সব হয়, সে সব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করে দিবে। আমল কিন্তু সহজ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। আল্লাহর সাথে সম্পর্ক করতে কি লাগে? এক আল্লাহর ওলি আরেক আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, হুজুর দুনিয়ার এমপি মন্ত্রীরে ভাইল করতে গেলে অনেক অর্থ লাগে, টাকা পয়সা লাগে। চেয়ারম্যানকে বাইল করতে গেলে টাকা লাগে, মেম্বারকে বাইল করতে গেলে টাকা লাগে, চেয়ারম্যানকে বাইল ধরতে গেলে, সম্পর্ক করতে গেলে টাকা লাগে, মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে টাকা লাগে, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে সময় লাগে, টাকা লাগে। ও হুজুর, আসমানের মালিক, কুল কায়নাতের মালিক আল্লাহর সঙ্গে যিনি আমাকে সৃষ্টি করেছেন, মালিকের সঙ্গে সম্পর্ক করতে কি লাগে? ওই আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। মালিককে ডাক দিলে টাকা লাগে না, পয়সা লাগে না, একটু সময় কইরা যদি তুমি আল্লাহকে ডাক দাও, আল্লাহ, জোরে জোরে বলেন আল্লাহ, একটা অন্তর থেকে ডাক দেন আল্লাহ, আল্লাহ তাআলা বলে, বান্দা নীরবে যদি তুমি একবার চোখের পানি ফেলে দিয়া পিছনের জিন্দিগির গুনার কথা স্মরণ করে যদি বান্দা আমি আল্লাহ তাআলার দরবারে এসে ডাক দাও, আল্লাহ আল্লাহ, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোর সঙ্গে সম্পর্ক করতে একটা মিনিট সময়ও লাগে না। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করলে আহ আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই, হাদিসের সাথে সম্পর্ক নাই, জিকিরের সাথে সম্পর্ক নাই, কবরের চিন্তা নাই, হাসরের চিন্তা নাই, জাহান্নামেরও চিন্তা নাই। নাই রে জিকির চলতেছে, আ কত মানুষ শ্বাস তুলে বৈশা বৈশা আ ল্যাংটা মহিলাদের নাচ গান শুনতেছে, আমল নামাটা কবিরা গুনাহ দ্বারা বইরা ফেলছে। আরে গুনাহ নিয়া কবরে যাইবা, আহ ও মুসলমান, গানে গানে তোমার দিলটা ভরে ফেললা, দিলের মধ্যে শুধু গানের খোরাকি দিলা, আল্লাহ তাআলার খোরাক দিলা না, জিকিরের খোরাক দিলা না, নামাজের খোরাক দিলা না। আহারে একটা বার ভাবলা না, চিন্তা করলা না, আরে হায়াতের জিন্দিগি যেদিন শেষ হয়ে যাবে, আরে তোমাকে কাপড় পরায়া জীবনের শেষ গোসল দিয়া মসজিদ থেকে পালকি খানা নিয়া ওই যে বাবা কবরে দিয়ে আসবে, মাটিটা পাড়া পাড়া দিবে, আর যে তোমার কোনো খোঁজখবর কেউ তোমার লবে না। ঠিক না বেঠি? আহ এই জন্য ও মুসলমান, আলেম হতে পারেন নাই, আলেমের সন্ধানে তালাশ করেন, আলেমের মজমার মধ্যে বসেন, আলেম হতে পারেন নাই, আলেমের আকাঙ্ক্ষা রাখেন। হাফেজ কোরআন হতে পারেন নাই, হাফেজ কোরআন দেখে ভালোবাসেন, নামাজিকে দেখলে ভালোবাসেন, মুত্তাকি নেককার লোকদেরকে দেখলে ভালোবাসেন, কোরআনওয়ালাদেরকে ভালোবাসেন, আল্লাহর হুকুম আহকামগুলো মানেন, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের কঠিন ময়দানে আলেম না হইলেও আলেমের মহব্বত থাকলে, কোরআন না পড়তে পারলেও কোরআনের মহব্বত দিলে থাকলে আল্লাহ তাআলা তাকে কাল কিয়ামতের কঠিন ময়দানে হাফেজ কোরআন বানায়া, আলেম বানায়া আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে।
যুগ শ্রেষ্ঠ আলেম, যুগ শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস, যুগ শ্রেষ্ঠ আবেদ, ওনার নাম হলো আব্দুল্লাহ ইবনুল মুবারক। ওনার নাম হলো আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি। যুগ শ্রেষ্ঠ আবেদের নাম আব্দুল্লাহ ইবনুল মুবারক। আল্লাহ তাআলার সঙ্গে এমন মহব্বত, আল্লাহ তাআলার সঙ্গে এমন ভালোবাসা ছিল। আব্দুল্লাহ ইবনুল মুবারক যদি আল্লাহ তাআলাকে ডাক দিত, আমার মালিক আব্দুল্লাহ ইবনুল মুবারকের ডাকে সাড়া দিত। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। এমন ও মুসলমান, নবী নাই বলে নবীর নবী চলে গেছে, উম্মতের উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। বলে আল্লাহ তাআলা উম্মতের আলেমের সঙ্গে কথা কয়। আগে ওহির মাধ্যমে কথা বলতেন, কিন্তু এখন আল্লাহ তাআলা ডাইরেক্ট এলহামের মাধ্যমে আল্লাহর ওলিদের সঙ্গে আল্লাহ কথা কয়। আব্দুল্লাহ ইবনুল মুবারক যুগশ্রেষ্ঠ আলেম দ্বীন, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, যুগশ্রেষ্ঠ একজন আবেদ আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি, ওনার যখন ইন্তেকাল হয়ে গেল, সমসাময়িক আরেকজন বুজুর্গ আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইকে স্বপ্নের মাধ্যমে দেখতেছেন আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি উনি জান্নাতের মধ্যে বসা। সুবহানাল্লাহ বলেন। কোথায় বসা? জান্নাতে। এই জন্য কেউ যদি আপনার বাবাকে আপনি নেক হালতে দেখেন, আপনার বাবাকে আপনি দেখছেন তসবিহ পড়তেছে, নামাজ পড়তেছে, এরকম ভাবে ভালো একটা ফুল বাগানের মধ্যে ঘোরাফেরা করতেছে, এমন মানুষ অনেক আছে। হুজুর আমি আমার আব্বার কে গতকালকার স্বপ্ন দেখলাম, দেখলাম আমার আব্বা একটা ফুল বাগানের মধ্যে ঘোরাফেরা করতেছে, ভালো জায়গার মধ্যে আছে, তাহলে বুঝতে হবে আপনার বাবা আল্লাহ তাআলা ভালো জায়গার মধ্যে রাখছে। আর অনেক মানুষ আছে বলে হুজুর আমার আব্বার দেখলাম খালি আগুনের মধ্যে জ্বলতে আছে। নেক এগুলো নেক স্বপ্ন। সমসাময়িক বুজুর্গ আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইকে বলতেছেন, ওগো আল্লাহর ওলি, যেমন আবেদ ছিলেন, যেমন আল্লাহ তাআলার সঙ্গে আপনার সম্পর্ক ছিল, আল্লাহ তাআলা তো আপনাকে সুন্দর জান্নাত দান করছে। মুসলমান বাবারা আমার, এখন হলো লক্ষ্য করার বিষয়।